আমাদের মেয়েদের স্বপ্নে যদি কোনো বান্ধবীর ঘর ফাঁকা থাকে, হ্যাঁ হ্যাঁ যদি ফাঁকা থাকে, তাহলে আমাদের সেখানে যেতে ইচ্ছা করে এবং আগেকার কাটিয়ে আসা মুহূর্তেরগুলোর কথা মনে পড়ে। আর এখনকার ছেলেদের তার কোনো বন্ধুর ঘর ফাঁকা থাকলে তার এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যায়। আমি নাকি একটু ফ্যাটি হয়ে যাচ্ছি, কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু রোজ ডায়েটিং করি। মানে এই ধরুন সকালে গ্রিন টি, দুপুরেও গ্রিন টি, আর রাতেও গ্রিন টি খাবো বলে ভাবি, কিন্তু অ্যাট লাস্ট আলুর পরোটা, লুচি, তান্দুরি এইসবই খাই। বিয়ে করা তো আমার ছোটবেলা থেকে ইচ্ছা, কিন্তু যদিও হয়নি, তাই আমি আমার বাবাকে নিয়ে একবার মন্দিরে গেছিলাম। তারপরে মন্দির থেকে বেরিয়ে দেখি বাবা নেই। আমি আবার মন্দিরে ঢুকে ভগবানকে বললাম, হে ভগবান, আমারটা তো দিলেই না, তার সঙ্গে মায়েরটাও কেড়ে নিলে।